ব্রিগেডে মহাযজ্ঞ এবং লক্ষ কণ্ঠে গীতা পাঠ এবং গীতা পাঠ শেষে সেখান থেকে বেরিয়ে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন শোনাবো।
পুলিশ লাগেনি, কর্পোরেশনের কাউকে লাগেনি, ট্রেন ভাড়া করতে হয়নি, হিন্দু জাগরণ হয়েছে, সফল প্রোগ্রাম, সন্ত সমাজকে প্রণাম, কারো সাহায্য লাগেনি একদম। গোটা গোটা পৃথিবীতে একসঙ্গে কোনো ধর্মগ্রন্থ পাঠ লক্ষ মানুষের কণ্ঠে ডিসিপ্লিন হয়েতে প্রায় দশটা থেকে শুরু হয়েছিল, এখন তিন ঘন্টা অতিবাহিত। এত ডিসিপ্লিন হয়েতে প্রোগ্রাম হয়েছে এবং এত সুন্দরভাবে এটা একটা নজির এবং ইতিহাস সৃষ্টি করেছে। একটা পুলিশ লাগেনি, কর্পোরেশনকে লাগেনি, এটাই হলো হিন্দুদের তাকত। जो हिंदू हित में काम करेगा वो बंगाल में राज करेगा। খুব খারাপ হয়েছে কনভোকেশন শেষ মুহূর্তে বাতিল করা। আমি ছাত্রছাত্রীদের পক্ষে, আমি কারো প্রতিনিধি নই, আমি পশ্চিমবাংলার মানুষ। কনভোকেশন আগে বাতিল করে দেওয়া উচিত ছিল মহামান্য চ্যান্সেলরের, একেবারে শেষ মুহূর্তে বাতিল করার ফলে আমি কাউকে দোষ দেবো না। রাজ্যপাল অনেক শ্রদ্ধেয় ব্যক্তি, অ্যাক্টিং ভিসিও শিক্ষাবিদ, কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষতি হয়েছে। এটা না হলেই ভালো, এটা আগাম হলে সুবিধা হতো। আমি ওগুলোর মধ্যে যাব না, ওটা রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যপালের বিষয়। আমি ছাত্রছাত্রীদের হয়ে কথা বলবো। সব ছাত্রছাত্রী তো আর মাকু নয়, টুকরে টুকরে গ্যাং নয়। অনেক গ্রামের গরিব মানুষের ছেলেপেলেরা, কৃষক সন্তানের ছেলেরা থাকে, তারা আজকে সার্টিফিকেট নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আজকে ছাত্রছাত্রীদের যে ক্ষতিটা হয়েছে বা তারা যে বিড়ম্বনায় পড়েছে, এটার জন্য বিরোধী দলনেতা হিসাবে আমার সমব্যথিতা ছাত্রছাত্রীদের উপর আছে। টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল স্কুল। এই এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট এক হাজার টাকা ধ্বংস করলো, পাঁচশো টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরও পাঁচশো গেল। এক হাজার টাকা করে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। সতেরো সালে টেটের রেজাল্টের নিয়োগ হয়নি, বাইশে টেটের নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম হাজার টাকা করে নষ্ট করলো এই mamata সরকার, চোর mamata সরকার।
চক্রবর্তী বলছে যে টেট পরীক্ষা দিতে যাওয়া গীতার চেয়ে অনেক ভালো। বিবেকানন্দ বলেছিল গীতার চেয়ে ফুটবল খেলা ভালো।
এরা তো সেকুলার, এরা হিন্দু বিরোধী। এই কথাটা অন্য ধর্মের অনুষ্ঠানে বলতে পারে? পার্ক স্ট্রিটে তিন হাজার পুলিশ। আমি বড়দিনকে শুভেচ্ছা জানাই, তো বড়দিন কি ভারতীয় সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে? পার্ক স্ট্রিটে তিন হাজার পুলিশ আর গীতা পাঠের লক্ষাধিক মানুষের এখানে একটা পুলিশ নেই। এটা প্রমাণ হয়ে গেল mamata র সরকার হিন্দু বিরোধী সরকার।
ব্রিগেডের যে ছবি দেখতে পাচ্ছিলেন আপনারা, Suvendu Adhikari বক্তব্য শুনছিলেন। ছুটি রবিতে ব্রিগেডে মহাযজ্ঞ, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠে বিশ্ব রেকর্ড এবং সঙ্গে গান, শঙ্খধ্বনিতে সূচনা। যোগ দিতে না পারলেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন নম। কর্মসূচিতে শঙ্করাচার্য, পুরীর দৈতাপতি, মেগা শোয়ে একেবারে সরগরম ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
সুপ্রিম কোর্ট অব্দি ম্যাটার গেছিল। কোর্টের রায়ের অবমাননা করার ক্ষমতা না মুখ্যমন্ত্রীর আছে, না আমার আছে, না রাজ্যপালের আছে। কোর্টের রায় অবমাননা করলে পরে কন্টেম অফ কোর্ট হবে, তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কন্টেম অফ কোর্ট হওয়া উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.